বেশ কয়েকজন তো আপনারা সকলেই জানেন, র্যাব প্রতিনিয়ত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সুন্দর স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছে। দেশের মাদক নির্মূল, সন্ত্রাস দমনের পাশাপাশি যে কোনো চাঞ্চল্যকর ঘটনার পেছনে দ্রুত পদক্ষেপ নিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় উত্তরাতে অবস্থিত ব্রাইট ফিউচার হোল্ডিং লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান, যার পরিচালক হিসেবে ছিলেন আখতার হোসেন সোহেল, তার নামে একাধিক অভিযোগ আমাদের র্যাব ওয়ান বরাবর দাখিল হয়। তারই প্রেক্ষিতে র্যাব ওয়ান এটা নিয়ে ছায়া তদন্ত শুরু করে। অভিযুক্তর বিরুদ্ধে ১৩টি মামলা এবং এর সাথে ৮টি পেন্ডিং ওয়ারেন্ট রয়েছে। জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে জানা যায়, তা ২০১৪ সালে প্রাথমিকভাবে সে এই প্রতিষ্ঠান শুরু করে এবং তার এখানে আনুমানিক ২৬00 জনের মতো ব্যক্তি বিভিন্ন মেয়াদে ইনভেস্ট করে। তার এই প্রতারণার কৌশল ছিল যে কোনো ইনভেস্টমেন্টের পিছনে ২৪ মাসে ডবল, ৩৬ মাসে ডবল, এমনকি ৪৮ মাসে ডবল। এবং এই কয়েকটি অভিযোগের প্রেক্ষিতে তার বিরুদ্ধে আমরা কাজ শুরু করি। সে অত্যন্ত চতুর প্রকৃতির লোক, সে কোনো মোবাইলের সিম ইউজ করতো না, সে প্রতিনিয়ত অনলাইনে কথা বলতো। অনেক চেষ্টার ফলে আমাদের র্যাব ওয়ানের অত্যন্ত চৌকস একটি দল তাকে ট্রেস করতে সক্ষম হয় এবং আজকে সকাল ১১ ঘটিকায় উত্তরা ৪ নম্বর সেক্টর থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। জিজ্ঞাসাবাদে সে জানায়, আনুমানিক ৩০০ থেকে ৪০০ কোটি টাকা বিভিন্ন মেয়াদে তার এখানে ভুক্তভোগীরা ইনভেস্ট করেছিল এবং সেও জানায় যে এই টাকা দিয়ে সে আশুলিয়াতে ইন্দুরকান্দি নামক মৌজায় সে ১৬২ বিঘা জায়গায় ক্রয় করেছে। সবচেয়ে আশঙ্কার বিষয়, এই একই প্যাটার্নে একাধিক প্রতিষ্ঠান উত্তরাতে কাজ করতেছে। আমরা এটা নিয়ে অধিকতর তদন্ত করব এবং এটা নিয়ে কাজ করব ভবিষ্যতে, যাতে এই ধরনের প্রতারকরা কোনো ধরনের সুন্দর স্বাভাবিক মানুষগুলোকে জীবনকে নিঃস্ব করে দিতে না পারে, জন্য আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব।